আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, সবাইকে শুভেচ্ছা স্বাগতম।
দেন বরফ দেন।
জি, সম্মানিত গ্রাহক, দুবাই প্রবাসী আমাদের শ্রদ্ধেয় আশরাফুল ভাই আজকে অর্ডার করেছেন ৫ পিস রূপালী ইলিশ। এর মধ্যে ২ পিস আছে ১২০০ গ্রাম সাইজের এবং বাকি ৩ পিস আছে ৯৫০ গ্রাম থেকে ১ কেজি প্লাস সাইজের। এই টোটালে ৫ পিস ইলিশ চলে যাবে বিবাড়িয়া সদর এসএ পরিবহন কুরিয়ারে। ভাই চেয়েছেন মূলত ডিম ছাড়া ইলিশ, তো একেবারে ডিম ছাড়া ইলিশ আমরা সংগ্রহ করতে পারিনি, কম বেশি ডিম হয়ে যাচ্ছে মাছে এখন। তো সামনে হয়তো আরো বেশি ডিম হবে, সামনে যে ইলিশগুলো আসবে। তো তারপর আমরা ভাইকে জানাই এই চমৎকার মাছগুলো দিলাম। ইনশাল্লাহ আজকে আমরা বুকিং দিব, পরশু দিন গিয়ে এই মাছগুলো পাবে। পর্যাপ্ত বরফ দিয়ে দিছি যাতে করে মাছে কোনো রকম সমস্যা না হয়। আর আপনারা জানেন যে যেহেতু ২ দিন পরে মাছগুলো পাবে, এখান থেকে আমরা যতই ফ্রেশ মাছ দিই না কেন হুবহু সেম ফ্রেশ জিনিসটা পাবে না, যেহেতু ২ দিন পরে পাবে, একটু কালারটা ডিপ হয়ে যাবে আর কি, একটু ফ্যাকাশে হয়ে যাবে। তো সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারাও যদি আপনাদের পরিবারের জন্য এমন চমৎকার রূপালী ইলিশ কিনতে চান, নিশ্চয়ই যোগাযোগ করবেন, অর্ডার করবেন, ইনশাল্লাহ সেরা মাছ।